উর্দি পরে ঝাঁটা, বেলচা আর কোদাল হাতে শহরের রাস্তায় ট্রাফিক আধিকারিকেরা। রোটারিতে জমেছে বালি, পিছলে পড়েছে বাইক, জখম হচ্ছে একের পর এক আরোহী। সেই দুর্ঘটনা রুখতে বেলচা, ঝাঁটা আর কোদাল হাতে ট্রাফিক আধিকারিকেরা। দুর্গাপুরের গান্ধী মোড় থেকে ইস্পাত নগরী যাওয়ার রাস্তায় রাস্তায় বেশ কয়েকটি রোটারি রয়েছে, সেই রোটারিগুলিতে জমেছে বালি। যখন কোনো বাইক আরোহী সেই রোটারি দিয়ে ঘুরে যাচ্ছেন তখনই পিছলে যাচ্ছে বাইক। দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে সাধারণ মানুষকেও। ঘটনা রুখতে দুর্গাপুর সাব ট্রাফিকের ভারপ্রাপ্ত আধিকারিক বিনয় লায়েকের নেতৃত্বে ট্রাফিক আধিকারিকদের এবং সিভিক ভলেন্টিয়ার্সদের নিয়ে রোটারির সামনে চলে এলো সেই বালি সরানোর কাজে। ঝাঁটা দিয়ে রাস্তায় জমে থাকা বালি বেলচা কোদাল করে রাস্তার পাশেও ফেলতে দেখা যায়। দুর্গাপুর সাব ট্রাফিকের ভারপ্রাপ্ত আধিকারিক বিনয় লায়েক কি বললেন আমরা শুনে নেব।
অ্যাকচুয়ালি সাফাই অভিযান আমাদের যেসব শহরতলিতে নোটারি আছে, সেই নোটারিতে দেখুন চিপস, বালি, পাথর পড়ে আছে। ছোট গাড়ি যেগুলো আছে, স্কুটার, স্কুটি, মহিলারা এবং বাচ্চাদের যারা স্কুল যাচ্ছে তারা ম্যাক্সিমাম দিন স্কিড করছে, এতে অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট বেড়েই যাচ্ছে। তার জন্য আমাদের সাফাই অভিযান স্টার্ট আগেও করেছিলাম, এখনও কন্টিনিউ চলছে আমাদের।
তো এই ট্রাফিকের হাতে ঝাঁটা লাঠি, এই এর কাজ তো সাফাই কর্মীদের করার কথা, সেগুলো আপনারা করছেন।
না,
অ্যাক্সিডেন্ট সংখ্যা কি বাড়ছে তাতে?
অবশ্যই অ্যাক্সিডেন্ট কমানোর জন্যে আমরা এই উদ্যোগটা নিয়েছি। ট্রাফিক পুলিশ তো সবসময় আপনারা জানেন বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে, প্রতিদিন প্রতিনিয়ত অ্যাওয়ারনেস আমরা প্রোগ্রাম করতে থাকি, কখনো সান্টা সাজিয়ে, কখনো যমরাজ সাজিয়ে, কখনো গণেশ সাজিয়ে। আমার তো সাব ট্রাফিকের অভিনব প্রচার থাকেই। তো আমরা দেখলাম যে কিছু কিছু সহৃদয় ব্যক্তি আছে যারা এগুলো একটু ইগনোর করে চলে, বালি পাথর পড়ে আছে তারা কোনো খেয়ালই রাখে না। তো আমরা বাধ্য হয়ে আমরা এই ইনিশিয়েটিভ নিয়েছি। ট্রাফিক পুলিশ থেকে শহরে যেখানে যেখানে এমারত বা বালি পাথর স্কিট করার মতো সম্ভাব্য আছে সেখানে আমরা পরিষ্কার করছি।
আজকে সারাদিনই চলছে।
হ্যাঁ, সারাদিন চলছে, কালকেও চলবে, আমাদের এখন চলবে সাফাই অভিযান।
তবে এই প্রকার উদ্যোগে খুশি বাইক চালক থেকে সাধারণ মানুষেরা।
অত্যন্ত একটা শুভ এবং আধুনিক উদ্যোগ। অবশ্যই দুর্গাপুর সাব ট্রাফিক যারা দেখছেন, আমাদের ওসি সাহেবও রয়েছেন, দেখতে পাচ্ছি ওসি স্যার নিজে পরিষ্কার করছেন। অত্যন্ত অভিনব উদ্যোগ এবং এটাকে সাধুবাদ জানাই দুর্গাপুরবাসী হিসাবে। মানে অবশ্যই যাদের করার কথা তারা সেই দিকটা নজর দিচ্ছে না, কিন্তু আমাদের পুলিশকে নিয়ে আমরা সবসময় একটা অন্যরকম মন্তব্য করে থাকি, কিন্তু তাদের যে এই রূপ, তাদের যে এই দিকটা তারা তুলে ধরছেন, এটা মানে অবিশ্বাস্য এবং অকল্পনীয়। তাই আমি গাড়ি থেকে আর থাকতে পারলাম না, আমি নেমে স্যারদেরকে ধন্যবাদ জানাতে এলাম, এটাই বলবো। না, এই বিষয়ে তো আমি জানি।
এই কি এটা কি?
না, এটা কি দেখুন, মানে যেটা দেখে বোঝা যাচ্ছে যে প্রচণ্ড বালি টালি জমে আছে, এই যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, এই তো পুরো রোডে স্কিড করে পড়ে যাচ্ছে সবাই, ওই জন্যই স্যারের এটা মনে হয় অভিনব একটা উদ্যোগ রয়েছে।
বলছি এটা খুব ভালো কাজ। আমরা হঠাৎ কেন উদ্যোগ, সেই উদ্যোগ আমরা দেখতে এলাম এবং কেন হচ্ছে সেই জন্য আমাকে দেখতে পেলাম, সেই জন্য আরও জানতে ইচ্ছা হলো যে কেন এরকম হচ্ছে। আমরা কিছুক্ষণ আগে দেখলাম নেতাজি ভবনে ছিল, তারপরে দেখছি এখানে এখানে আমরা বসে আছি, তার মধ্যে দেখছি এই কাজ। তো ভালোই মহতি উদ্যোগ ট্রাফিক পুলিশ তরফ থেকে। শুধু গাড়ি ধরা আর বা গাড়ি ইয়ে করা সেই জন্য নয়, এই যে মহতি কাজ করছে এর জন্য খুব ধন্যবাদ। হ্যাঁ, প্রচণ্ড বালি, কিছুদিন আগে কাজ হয়েছে, বালিগুলো পরিষ্কার করেনি ডিএসপি কর্তৃপক্ষ, তার ফলে বালি এবং রোডের চিপসগুলো পড়ে আছে, সেগুলোকে পরিষ্কার করছে এবং রোডের সিমেন্ট সিমেন্ট ফিমেন্ট পড়ে আছে উঁচু হয়ে, সেগুলোকে পরিষ্কার করছে। দেখে ভালো লাগছে, ওনারা সবাই করছেন, এটা ভালো লাগছে।
পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়াই রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.